বৃহস্পতিবার পাশ হল অসম প্রহিবিশন অব পলিগ্যামি বিল দু হাজার পঁচিশ, যার ফলে রাজ্যে বহুগামিতা ও একাধিক বিয়ে এখন থেকে শাস্তিযোগ্য অপরাধ। বিল অনুযায়ী অপরাধ প্রমাণিত হলে সর্বোচ্চ দশ বছরের কারাদণ্ড সাজা পাবেন বহুগামিতায় সাহায্যকারী বাবা মা, কাজী, পুরোহিত। তাদের সর্বোচ্চ সাজা হতে পারে দু বছরের জেল। আগের বিয়ে বৈধ থাকলে নতুন বিয়ে নয়। কেউ ইচ্ছাকৃতভাবে আগের বিয়ে গোপন রেখে নতুন বিয়ে করলে দশ বছরের কারাদণ্ড এবং জরিমানা। বহুবিবাহ বিরোধী বিল অনুযায়ী রাজ্যে বহুগামিতা ও একাধিক বিয়ে এখন থেকে শাস্তিযোগ্য অপরাধ। বিধানসভায় আলোচনার পর বিলটি গৃহীত হয়। তবে এর বিরোধিতায় সরব বিরোধী দল কংগ্রেস, এআইইউডিএফ সহ অন্যান্যরা। বহুবিবাহের সপক্ষে কি কি যুক্তি দিলেন তারা, শুনুন।
ইসলামে পলি পলি পলিগেমির কনসেপ্ট রয়েছে, এটা অ্যালাউড। তারপরে one point nine percent practice মুসলমান সমাজে। একজন মানুষ, ওনার স্ত্রী অত্যন্ত বেমার, এখন মানে সে নিজের কাজও করতে পারেন না, সাংঘাতিক অসুবিধায়, তখন তো সে নিজেই বলবে তার স্বামীকে যে আপনি দ্বিতীয় ম্যারেজ করে সংসারটা ভালোভাবে চালান, আমারও ছোট ছোট দুটো বাচ্চা আছে, এদেরও দেখাশোনার প্রয়োজন আছে। তখন তো আমি মনে করি অত্যন্ত দরকার। জবরদস্তি করে হিমন্ত বিশ্ব শর্মা সাহেব এই ধরনের বিল এনে শুধু এক শ্রেণীর মানুষকে সন্তুষ্ট করে রাজনৈতিক মুনাফা আদায় করার কোনো দরকার নাই।
সম্পর্কে যে বিল আসছে, এটা নেহাত একটা রাজনৈতিক ষড়যন্ত্র। যার যার রিলিজিয়নে হাত দেওয়াটা উচিত নয়। Ultimately it is one step ahead to the U C C.
যখন একাংশ মুসলমান সমাজের বিধায়ক এবং নেতা এই বিলের তীব্র বিরোধিতা করছেন, তখন বহু বিবাহ বিরোধী বিল নিয়ে সন্তুষ্ট প্রকাশ করেছেন মুসলমান সমাজের মহিলারা। তারা সরকারের এই সিদ্ধান্তের জন্য মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানিয়েছেন।
আমি আমাদের ডাইনামিক মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়কে ধন্যবাদ জানাই। উনি মহিলাদের জন্য চিন্তা করে যে এই বিলটি রেখেছেন অ্যাসেম্বলিতে আমাদের শীতকালীন অধিবেশনে। একুশ বছর না হলে মেয়েরা বিবাহ করতে পারবে না, এটাও আমাদের পক্ষে বিশেষ একটা ভালো খবর। আমি তাই মুখ্যমন্ত্রী মহোদয়কে ধন্যবাদ জানাই, উনি এই যে মহিলাদের জন্য এত এত ভালো একটি প্রস্তাব নিয়ে রেখেছেন। বিশেষ করে আমাদের যারা ইসলাম ধর্মাবলম্বী মহিলারা রয়েছে রয়েছি তাদের জন্য, আমাদের জন্য একটি ভালো একটি সুখবর। এই বিলটা নিয়ে যারা প্রতিবাদ দিচ্ছেন ওনাদেরকে আমি ধিক্কার জানাই, কেননা এই বিলটা আমরা বিশেষ করে এই বিলের আমরা পক্ষে আছি।
যে আইন পাশ করছে মুখ্যমন্ত্রী, সে আইনটা নিয়ে আমরা বহুত সন্তুষ্ট।
এই আইন পাশ করার জন্যে আমাদের মহিলাদের বহুত শান্তি আসছে, সেই জন্য আমরা মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানালাম।
এই সিদ্ধান্ত যেটা সরকার নিয়েছেন, সেই সিদ্ধান্তে আমাদের সমাজে মেয়েদের প্রতি যে অবিচার, মেয়েদের প্রতি যে বঞ্চনা, সেটা কিছুটা লাঘব হবে।
এদিকে শুক্রবার বহু বিবাহ বিরোধী বিল এবং ইউনিফর্ম সিভিল কোড প্রসঙ্গে মুখ খুলেছেন বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ এবং বিজনির বিধায়ক অজয় রায়।
ঐতিহাসিক একটা সিদ্ধান্ত। ইউডিএফ এবং কংগ্রেসের বিধায়করা একটা জিনিস যে কীভাবে চারটা বিয়ে করতে পারেন ওনারা, সংবিধান দেখাচ্ছেন ওনারা, ওনারা অনেক বড় কথা কথা বলছেন, ওনাদের উদ্দেশ্য হচ্ছে চারটা বিয়ে করবেন। যে এই যে নির্লজ্জভাবে এই কথাবার্তাগুলো বিধানসভার মধ্যে এই কথাগুলো কওয়া, মই ভাবো সেটা একটা মানে লজ্জাজনক ব্যাপার।
বিভিন্ন সময় মুখে অনেকেই বলেছে আমরা নারীকে সম্মান করি, প্রকৃত সম্মান কে করে সেটা এবার মুখ্যমন্ত্রী মহাশয় দেখিয়ে দিয়েছে। যে মাতৃর গর্ভের থেকে জন্ম নিয়েছে তাকে সম্মান করতে না পারলে আর বিরোধী কাকে সম্মান করবে? আর ইউসিসিটা আনাটা খুব মানে দরকার আছে আগামী দিনে।
একদিকে বহু বিবাহ বিরোধী বিল নিয়ে বিরোধীদের জোর আপত্তি, অন্যদিকে বেজায় আনন্দিত মুসলমান সমাজের মহিলারা। অর্থাৎ একটি কথা স্পষ্ট, বিরোধীরা যতই সরকারের বিপক্ষে দাঁড়িয়ে বহু বিবাহ বিরোধী বিল নিয়ে চেঁচামেচি করুক না কেন, মুসলমান সমাজের মহিলারা এতে যথেষ্ট উপকৃত হয়েছেন। Bureau report, news live Bangla.